চাইনাতে তিনটা জিনিস প্রবলেম, এক হচ্ছে নেটওয়ার্ক, ইমেল জিমেল এগুলো চলে না, ভিপিএন ইউজ করতে হয়, খানার প্রবলেম, তারা ইংলিশ টোটালি বুঝে না এক অক্ষর, মানে 1 2 3 এগুলো পারে না। আসসালামু আলাইকুম, আমরা খাবারের অভাবে ভুগতেছি, এখন বাংলাদেশ রেস্টুরেন্টে যাইতেছি, দেখা যাক কি অবস্থা। ট্যাক্সি নিয়ে নিলাম। বিসমিল্লাহ। আপনি কি ভাই হালাল ফুড খুঁজতেছেন?
ইয়েস ভাই।
এখানে হালাল ফুড অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে?
না, চায়নাতে হালাল ফুডের অভাব।
অবস্থা খারাপ। আচ্ছা দেখা যাক, যাইতেছি কি অবস্থা। হালাল ফুড খাইবার লাগে ট্যাক্সি ভাড়া কত দিচ্ছেন সত্যি করে বলেন?
50 ইয়ান।
50 ইয়াংয়ে মোটামুটি ভালো। বাংলাদেশের বাণিজ্য রাইস, ঠিক আছে? এই যে বাংলাদেশে এখানে একটা রিজিক রেস্টুরেন্ট আছে, চলে বাংলাদেশি খাবার খাওয়ার মানে খাবারের রিভিউ দেওয়ার জন্য আসছি ভাই। 50 ইয়ান ভাড়া দিয়ে আসছি, এটার ভিতরে কাজ চলে, এদিকে আসেন, না দেখালে বুঝতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
How are you? ভাই এখানে বাংলাদেশি নাই, মানে 50 ইয়ান ভাড়া দিয়ে আসছি, এখন খিদা জ্বালায় অবস্থা খারাপ, হালাল খাবার খাবো। মানে চাইনাতে তিনটা জিনিস প্রবলেম, এক হচ্ছে নেটওয়ার্ক, ইমেল জিমেল এগুলো চলে না, ওকে। দ্বিতীয় হচ্ছে আপনার ভিপিএন ইউজ করতে হয়, নেট খুবই দুর্বল। আচ্ছা তৃতীয় কথা হচ্ছে খানার প্রবলেম। আরেকটা কি প্রবলেম আছে, তারা ইংলিশ টোটালি বুঝে না এক অক্ষর, মানে 1 2 3 এগুলো পারে না। এখন খাবার কোথায় খামো একটা সমাধান দেন ভাই। এখন আপনার মন মেজাজ
এখন আমরা খাবার জন্য আসছি, আইসা দেখি মন মেজাজ অনেক খারাপ, বাংলাদেশি লেখা কিন্তু রেস্টুরেন্ট বন্ধ।
রেস্টুরেন্টের কাছে
এখন আমরা অন্য রেস্টুরেন্টের জন্য আবার খুঁজতেছি। টোটালি সবকিছু ভালো, কিন্তু ওদের ইংলিশ একেবারেই বাজে, তা কিছুই জানে না।
এলা দিয়ে আর কোনো আছে
এই গলিতে ঢুকবেন, এই যে
কোন দিকে ভালো হইবো ভাই, অবস্থা খারাপ।
এবারের জন্য নতুন। ভালোটা লাগে, সব জায়গায় অলমোস্ট সেম প্রাইস, অনেক প্রাইস, অনেক দাম।
আচ্ছা এখন আশেপাশে কোন জায়গায় আছে? আমরা অনেক দূর থেকে আসছি।
এই গলির ভিতরে ঢাকা থেকে তো আসছেন?
না না, এখান থেকে অনেক দূরে আসছি, চাইনা থেকে।
ওই যে রাস্তা ঢুকছে না, ঢুকে ঢুকে দেখবেন যে ঢাকা হোটেল।
জি জি, ঢাকা হোটেল আছে, ইয়াল্লা চলেন তাহলে।
আর এমনি এখানে ওদের ম্যাকডোনাল্ডস বা অন্য কোনো জায়গায় খুঁজে নেন, ওই চাইনিজ মুসলিম রেস্টুরেন্ট আছে মনে হয় চাইনিজ। অনেক দাম, অনেক দাম।
অবশেষে ভাই রাঁধুনি হোটেল খুঁজে পাইলাম, চলেন। খাবারের খুবই অবস্থা খারাপ, এই অবস্থায় চলে
আবার বলতে কি মানে
হালাল ফুড খাওয়ার জন্য, বাংলাদেশি খাবার খাওয়ার জন্য বিশাল বড় রেস্টুরেন্ট। চলেন।
লাস্ট পতাকাটা ভালো লাগলো বাংলাদেশের।
জি, খাবারটা ভালো লাগলে খাবারের মান মোটামুটি ভালো আছে,
মোটামুটি ভালো।
টোটালি কত বিল আসছে কই?
130, 130।
130 ইয়ান। হ্যাঁ, তিনজনে খাবার খাইছেন, বাঙালি খাবার, খাবারের মান খুবই ভালো। এটা হচ্ছে আপনার রাঁধুনি রেস্টুরেন্ট। ভাই জায়গাটার নাম জানি কি?
এটা হচ্ছে সানিয়ান লি, সানিয়ান লি।
সানিয়ালি। হ্যাঁ।